হ্যালো বন্ধুরা, কালী শক্তি তন্ত্রমন্ত্র চ্যানেল থেকে সকলকে জানাই স্বাগত। তো আজকেও প্রথমবারের মতন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। মন্ত্রটি হলো দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো। এই মন্ত্র দ্বারা আপনারা যে কোনো দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগিয়ে দিতে পারবেন অতি সহজেই। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজকের দেওয়া মন্ত্রের বিষয় জেনে নেওয়া যাক। তো মন্ত্রটির কাজ করতে হলে আপনাদের যে দ্রব্যগুলি লাগবে সেটা হলো, প্রথমে লাগবে আপনাদের একটা নাটির ফল, তো দশকর্মার দোকানেই পেয়ে যাবেন। তারপরে লাগবে ভূর্জপত্র, আর লাগবে নিম পাতা। তো মন্ত্র নিয়মবিধি জানা যাক। প্রথমে নিম পাতা আপনি মুখের মধ্যে রাখবেন। দুপুরবেলায় কাজটি করতে হবে। মুখের মধ্যে রেখে হালকা করে দাঁত দিয়ে চিপবেন আর মন্ত্রটি লিখবেন ভোজপত্রের উপরে। তো লেখা শেষ হয়ে গেলে আপনার যে কাজটি করতে হবে, আপনার মুখের ভিতর রাখা নিম পাতা এবং ওই নাটা ফল ওই মন্ত্রের উপরে রেখে একটা পুটলি বানাতে হবে। তো তারপরে আপনার যে কাজটি করতে হবে সে কাজটি হলো, আপনার যে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগাতে চান সেই দুই যে কোনো ব্যক্তির স্থানে আপনি রেখে দেবেন। তো এই ছিল নিয়মবিধি। মন্ত্রটা লাস্টে দেখে নেবেন।
তো এই ছিল মন্ত্রের নিয়মবিধি। লাস্টে মন্ত্রটা একবার দেখে নেবেন। তো আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছেন, আমার চ্যানেল থেকে উপকৃত হলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। যদি উপকৃত না হন কোনোটা করারই দরকার নেই। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। সকলকেই ধন্যবাদ। মন্ত্রটা ছিল এই।